দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমাদের যারা কৃষকের কৃষি চিত্র ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, আমরা আজকে অবস্থান করছি, এটি হলো টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলার এলেঙ্গা গরুর হাটে। এই হাটটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মাংসের ওজনের কিছু গাভী গরু, এগুলা মাংসের ওজন হওয়ার পরে হাড্ডিসার গাভী গরু যেটা বলে, এটা মাংসের ওজন হওয়ার পরে কেমন দাম চাচ্ছিল, কেমন দামে বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে একটু ধারণা দিব। তো এই পাশে একটি গরু আছে, এই গরুটার মালিকের সাথে আমরা কথা বলবো এবং এটার দাম দর সম্পর্কে ধারণা দিব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই।
হ্যাঁ,
এটা কয় দাঁতের গাভী ছিল ভাই?
এটা 4 দাঁত।
চার দাঁতের গাভী। এটা ভাইজান আপনার এ পর্যন্ত কেমন দাম চাচ্ছেন আর কাস্টমার কেমন বলছে ভাই?
দাম চাইছি 25, 1,25,000, দাম করতেছে 1,10,000।
আচ্ছা, 1,10,000 দাম দিতেছে।
হ্যাঁ,
মোটামুটি ভাইয়া এটা কতটুকু ওজন হবে ভাই?
এটা 4 মণ 10 হবে।
4 মণ 10 হবে না?
হ্যাঁ,
কয়টা নিয়ে আসছিলেন ভাইজান?
দুইটা নিয়েছিলাম, একটা বিক্রি করছি।
একটা বিক্রি হয়েছে। তো বাজার কেমন চলতেছে ভাই?
বাজার কম না, আসলে কেনা বেশি, এটা আমি কেনা করি।
বাজার কম না, কিন্তু কেনা গরু তাই না, গৃহস্থ দেয় না।
হ্যাঁ হ্যাঁ, গৃহস্থ দেন।
আচ্ছা, তো ভাইজান আপনারা, আমি একটা কথা বলবো, তো এই গাভী গরুগুলা মাংসের ওজন হওয়ার পরে কত টাকা মন বিক্রি হচ্ছে এগুলা?
এটা বিক্রি হয়েছে এখন 27,000, 25,000।
27-28 হাজার। সারও তো 27-28 হাজার টাকা বিক্রি হয় ভাই।
সারও তো এরা 27 আর ওরা 27, 27.5, 2-1 হাজার ব্যবধান, 2,000 ব্যবধান।
দুই এক হাজারের দিক সেদিক মন করা, তাই না? আচ্ছা ভাই, বেচা বিক্রি করেন ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করতেছি এই এলেঙ্গা হাটে কিছু গাভী গরু মাংসের ওজন হওয়ার পরে কেমন দাম চাচ্ছিল ভাইয়েরা। তো এই পাশে দেখেন বেশ একটি মোটা তাজা একটি ক্রস গরু, এটার মালিকের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আছি ভালো। ভাইয়া এই গরুটা কেমন দাম চাচ্ছেন? গরুটা একটু ভালো করে দেখাও।
ভাইয়া গরুটার দাম যাচ্ছে 1,45,000।
1,45,000। এটা ভাই কতটুকু ওজন হবে ভাইজান?
এটা 5 মণ।
মন পাঁচেক হবে না? তো কাস্টমারের পর্যন্ত কেমন দাম দিছে ভাইজান?
এটা 30, 31।
1,30,000-31 পর্যন্ত দাম দিছে।
জি,
মোটামুটি আপনার কেমন নিয়ত আছে ভাইজান?
এই তো আর 2-1 হাজার কম বেশি ছাড়বো।
2-1 হাজার হলে বেচার নিয়ত আছে।
হ্যাঁ,
তো ভাই আপনারা সাধারণত আপনারা কোন হাটে মোকাম কেনাকাটা করেন?
আমরা গ্রামে কিনি বেশি, মোরা হ্যাঁ চান্দাইকোনা।
গ্রামে? আচ্ছা, সিরাজগঞ্জ চান্দাইকোনা না?
হ্যাঁ, সিরাজগঞ্জ চান্দাইকোনা।
আচ্ছা, চান্দাইকোনা কিনেন, আবার গ্রামে গ্রামেও কিনেন, কিনে হাটে বিক্রি করেন তাই না?
হ্যাঁ, গ্রামে কিনি। হ্যাঁ, হাটে বিক্রি করি।
তো মোটামুটি আপনাদের মোটামুটি চলে তো ইনশাল্লাহ না?
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ চালায়, আল্লাহ পাক চালায়।
আল্লাহ পাক চালায়। আচ্ছা, আজকে কয়টা নিয়ে আসছিলেন ভাইজান?
আজকে 4টা আনছিলাম, দুটা বেচার মধ্যে আর দুইটা আছে, আর দুইটা বিক্রি করছি।
কয়টা বিক্রি হয়েছে? ও আচ্ছা, এটা বেচার মধ্যে দাম হইতেছে আর কি।
হ্যাঁ বেচার, হ্যাঁ এটা বেচার মধ্যে, দুইটাই বেচার মধ্যে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করলাম। তো এই পাশে দেখেন আরেকটি বেশ সুন্দর একটি দেশি গরু, আমরা এই গরুর মালিকের সাথে কথা বলবো। ভাই কেমন আছেন ভাই?
ভালো আছে।
ভালো আছেন না? এটা কেমন দাম চাচ্ছেন?
দাম চাই 95, 92 এরকম।
95-92 হাজার দাম চাইতেছেন। কাস্টমারে কেমন দাম দিছে ভাইজান?
80-র নিচে 2000 কম কয়, 80 কয়।
78ও বলে 80ও বলে, তাই না? কয়টা নিয়ে আসছিলেন ভাই?
জি, তিনটে
বেচা বিক্রি হয়েছে?
হয়েছে, দুইটা আছে, একটা বেচছি।
একটাই আছে, দুইটা আছে, একটা বিক্রি করছেন। আচ্ছা ভাই, ধন্যবাদ। হ্যাঁ, বেচেন ভাই। দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। এটি হলো এলেঙ্গা গরুর হাট থেকে কিছু মাংসের ওজনের গাভী গরু, এগুলা কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন এই পাশে একটি বেশ সুন্দর একটি গরু, দেখি এই গরুটার আমরা দাম সম্পর্কে চাচার কাছে তথ্য নিব। চাচা ভালো আছেন?
আল্লাহ চলে।
ভালো আছেন। এটা কেমন দাম চাচ্ছিলেন চাচা?
চাইছি কাকা 20,000।
1,20,000।
হ্যাঁ,
কাস্টমার এ পর্যন্ত কেমন দাম দিচ্ছে চাচা?
ওই উপরে কিছু কয়
কত বলে? 100-র উপরে কিছু বলে?
4-5 হাজার,
4-5 হাজার বলে। চাচা এটা কতটুকু আপনার ওজন হবে চাচা?
4 পার হবে।
4 মণ পার হবে।
হ্যাঁ,
4 মণ পার হবে, তাহলে অনেক দাম কম বলতেছে চাচা, না?
বললে কি করবো কাকা?
হ্যাঁ, বেচা বিক্রির অবস্থা আপনার কাছে খারাপ মনে হইতেছে না?
তাই তো মনে হইতেছে।
1,05,000 বলছে এত বড় একটা গরু। হ্যাঁ, আমার কাছে একটু কম কম লাগতেছে চাচা। হ্যাঁ, আপনার কিছু বলার আছে দর্শক ভাইদেরকে?
এখন হ্যাঁ,
আপনার কিছু বলার আছে?
আমার কি বলার থাকবো
হ্যাঁ, বেচতে পারতেছেন না, তাই না?
না, একটাই আছে।
কয়টা নিয়ে এসেছিলেন চাচা? একটাই নিয়ে এসেছে। আচ্ছা চাচা, বেচা বিক্রি হয়ে যাবে। ভালো থাকবেন চাচা, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। এলাকার টাঙ্গাইলের ভবপুরের এক ভাই আসছে, তো আমরা ভাইয়ের সাথে কথা বলবো, দেখি ভাইটা এই গরুটার কেমন দাম চাচ্ছে, আমরা আপনাদেরকে একটু তথ্য দিব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এ তো লাগছে বলো ভাই।
ভাই এই গরুটা বেশ সুন্দর একটি গরু, এটা কেমন দাম চাচ্ছিলেন ভাই?
এই গরুটার দাম চাইতেছি মনে হয় যে 75, মনে হয় যে দাম করতেছে 60 62।
75 দাম চাচ্ছেন, 60-62 দাম পাইছেন।
হ্যাঁ,
মোটামুটি আপনার কেমন নিয়ত আছে ভাই লাস্ট?
নিয়ে যাচ্ছে 70-এ 2-1 হাজার কম হইলে বেচালাম।
অথবা 70-এর 2-1 হাজার কম হইলেও বেচেন নিয়ত। ভাই এটা কতটুকু মাংসের ওজন হবে ভাইজান?
এটা মনে হয় যে 100 কেজি কই 100 কেজির কম হবো না।
100 কেজি হওয়ার কথা, তাই না?
হ্যাঁ, 100 কেজি এদিক সেদিক হবে।
হয়তো বা 2-1 কেজি এদিক সেদিক। আচ্ছা ভাই ঠিক আছে। কয়টা নিয়ে আসছিলেন বড় ভাই?
গরু নিয়েছিলাম 6টা,
6টা নিয়ে আসছিলেন। তো কয়টা বিক্রি হয়েছে ভাই?
গরু 4টা বিক্রি হয়েছে, আর 2টা আছে, এনে আছে একটা আর অমুক আছে একটা হার আছে।
ও আচ্ছা, তো বেচা বিক্রি আছে তো ভাই এই হাটে, তাই না?
হ্যাঁ, মোটামুটি ভালোই, আনলে পরে বেচা যায়।
মোটামুটি ভালোই আছে আর কি। তো ভাইজান আপনারা তো এই সমস্ত গরু আপনাদের কাছে অল টাইম থাকে, তাই না ভাই?
হ্যাঁ, না সর্বক্ষণ থাকে, তারপর বড় বড় গাভী থাকে।
বড় বড় দুধের গাভীও আছে আপনাদের কাছে।
হ্যাঁ, দুধের গাভী আছে।
যদি আপনাদের কাছে এই ধরনের কেউ গরু যদি চায় কিংবা কোনো হাটের লোকেশন চায় আমাদের টাঙ্গাইলে, আপনারা দিতে পারবেন তো, তাই না?
হ্যাঁ,
তো আপনার একটু নাম্বারটা ভাইজান একটু বলেন তো ভাই।
অবশ্যই দিতে পারবো, দিতে পারবো না কে? 0177
0177 21 93 251 এইটাই।
21 93 251
নাম যেন কি ভাইজান?
ময়ন তালুকদার।
ময়ন তালুকদার। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। এটি হলো টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলার এলেঙ্গা গরুর হাটে কিছু মাংসের ওজনের ষাঁড় গরু, এগুলা কেমন দাম চাচ্ছিল ভাইজানেরা, কেমন দামে বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি। দর্শক বন্ধুরা আমাদের সাথেই থাকেন। দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে দেখেন আরো কিছু মাংসের ওজনের গরু আছে, ক্রস গরু, এগুলার দাম আপনাদেরকে জানাবো। তো ভাইজান কেমন আছেন ভাই?
ভালো আছে।
ভালো আছেন। এই গরুটা ভাই এটা কতটুকু ওজন হবে ভাইজান?
4 মণ 4.25 মণ,
4 মণ 4.25 মণ। এটা কেমন দাম চাইলেন ভাই?
1 লাখ 10 15 20 চাইতেছে এরকম।
1 লক্ষ 10 15 20 চান।
হ্যাঁ,
তো কাস্টমার এ পর্যন্ত কেমন দাম দিছে ভাইজান?
1 লাখ 500 পর্যন্ত গেছে।
1,05,000 পর্যন্ত বলছে।
হ্যাঁ,
তো মোটামুটি আপনার কেমন নিয়ত আছে ভাইজান?
10 6 হলে বিশালাম, 10 6 5 হাজার হোক।
হয়তোবা 5-এর উপরে যাই হোক, তাই না? তো মোটামুটি ভাইজান আপনারা কয়টা নিয়ে আসছিলেন আজকের হাটে?
তিনটা নিয়েছিলাম, দুইটা
কয়টা বিক্রি হয়েছে ভাই? দুইটা, আর একটা আছে। তো আপনারা তো রেগুলার এই হাট করেন, তাই না?
করি আর কি মোটামুটি।
রেগুলার করেন। তো আপনার নামটা কি ভাইজান একটু বলা যাবে?
মানে মোতালেব মেম্বার।
মোতালেব মেম্বার ভাই।
জি, সাবেক।
ও, আপনার সাবেক মেম্বার।
হ্যাঁ
আচ্ছা, তো আপনি তো বেশ কিছুদিন যাবত, এটা অনেক দিন যাবত তো ব্যবসা করেন নাকি?
হ্যাঁ, অনেক দিন।
তো আপনাদের কাছে যদি এই ধরনের গরু তো অল টাইম থাকে, যদি কিংবা কেউ যদি গরু ক্রয় করতে চায় কিংবা এই হাটের যদি লোকেশন আপনার কাছে চায়, একটু দিতে পারবেন?
হ্যাঁ থাকে ইনশাল্লাহ।
বিরক্ত তো হবেন না ভাই, না?
না না না,
তো আপনার একটু নাম্বারটা বলে দেন তো ভাই।
01711 32 13 59।
01711 32 13 59, মোতালেব মেম্বার না ভাই?
জি জি জি।
ধন্যবাদ। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করলাম। এটি হলো টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলার এলেঙ্গা গরুর হাট থেকে কিছু মাংসের ওজনের ষাঁড় গরু, এগুলো মাংসের ওজনের গাভী গরু, এগুলা ভাইরা কেমন দাম চাচ্ছিল, কেমন দামে বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। সে পর্যন্ত একটু অপেক্ষায় থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।